বাতাসে লাশের গন্ধ নিয়ন আলোয় তবু নর্তকীর দেহে দোলে মাংসের তুফান মাটিতে রক্তের দাগ চালের গুদামে তবু জমা হয় অনাহারী মানুষের হাড় এ চোখে ঘুম আসে না সারা রাত আমার ঘুম আসে না তন্দ্রার ভেতরে আমি শুনি ধর্ষিতার করুণ চিৎকার নদীতে পানার মতো ভেসে থাকা মানুষের পচা লাশ মন্ডহীন বালিকার কুকুরে খাওয়া বিভৎস শরীর ভেসে ওঠে চোখের ভেতরে আমি ঘুমুতে পারি না আমি ঘুমুতে পারি না রক্তের কাফনে মোড়া কুকুরে খেয়েছে জারে শকুনে খেয়েছে জারে সে আমার ভাই সে আমার মা সে আমার প্রিয়তম পিতা স্বাধীনতা সে আমার স্বজন হারিয়ে পাওয়া একমাত্র স্বজন স্বাধীনতা আমার প্রিয় মানুষের রক্তে কেনা অমূল্য ফসল ধর্ষিতা বনের শাড়ি ওই আমার রক্তাক্ত জাতির পতাকা